আপু, আমার ভিডিওতে একদম রিচ হচ্ছে না, বরঞ্চ দিন দিন রিচ কমে যাচ্ছে। অনেকেই আমাকে এই অবজেকশনটা জানিয়েছেন, আজকে তাদের জন্য একটা ভিডিও তৈরি করলাম। তো আপুরা, আপনারা কি জানেন, নিজের ভিডিও যখন আপনারা নিজেরা বারবার দেখেন তখনই কিন্তু আপনার রিচ কমিয়ে যায়। এর জন্য আপনাকে একটা সেটিংস অন করে নিতে হবে। তো আপনার পেজ বা ক্রিয়েটর আইডি সেটিংস অপশনে আগে যেতে হবে। তো আমি এই তো সেটিংস অপশনে চলে গেলাম। এরপরে আপনাকে খুঁজতে হবে কোথায় মিডিয়া লেখা আছে। নিচের দিকে স্ক্রল করলেই পেয়ে যাবেন মিডিয়া অপশনটা। এরপরে আমি মিডিয়াতে ক্লিক করে দিলাম। এই তো আমি মিডিয়া অপশনে ক্লিক করার পরে এখানে একটা অটো প্লে ভিডিও অপশন আসবে, ওটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। এতে করে আপনার ভিডিওটা অটো প্লে হবে না। অনেক সময় আপনার ভিডিওতে যখন আপনি কমেন্টসে রিপ্লাই করতে যান বা নিজের পেজে যখন ভিজিট করেন তখন কিন্তু আপনার অটো প্লে হয়ে যায়, এতে কিন্তু আপনার রিচ অনেক অনেক কমে যাবে। তো যারা যারা আমাকে বলেছিলেন তারা কিন্তু অবশ্যই এই সেটিংসটা অন করে দেখবেন, তাহলে কিন্তু আপনার রিচ আর কমবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য মানুষরা এটা দেখে উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।